কি হতো যদি এওটির এন্ডিংয়ে Gabi Erenকে শুট না করতো? এর ফলে কি স্টোরি চেঞ্জ হতো? তো সব কিছু জানবো আজকের এই ভিডিওটিতে। তো চলো বেশি দেরি না করে শুরু করে আজকের এই ভিডিওটি। তো চলো স্বাগতম শুরু করে যে যদি Gabi Erenকে শুট না করতো তাহলে Erenের ফাউন্ডিং টাইটান দেখতে কিরকম হতো? তো তোমরা যদি ঠিকমতো খেয়াল করো তাহলে তোমরা দেখতে পারবে যে Erenের যে ফাউন্ডিং টাইটানটা আছে সেটা পুরো হাড্ডি দিয়ে তৈরি হয়েছে এবং সেটা কোনো প্রিভিয়াস টাইটানের সাথে মিল খাচ্ছে না। এর কারণ হচ্ছে Gabi যখন Erenকে শুট করতো তখন Eren ঠিকমতো মারা যায়নি এবং তার শরীর থেকে তার মাথা আলাদা হয়ে গেছিলো, যে কারণে তার মাথা থেকে তার টাইটানটা শুরু হয় এবং সেটা দেখতে কিছুটা এমন। তো যদি Gabi Erenকে শুট না করতো তাহলে Eren জিককে ধরতে পারতো এবং টাচের কারণে Eren ফুল বডি পেয়ে যেত এবং সেটা দেখতে কিছুটা হয়তো Attack টাইটানের মতো দেখতে হতো এবং তার পিছন থেকে কিছু বোনস আসতো জাস্ট লাইক ইমের টাইটান। এবং গাইস আমি আগে মাপ চাচ্ছি যে ভিডিওর মধ্যে যদি ভয়েস খারাপ হয় তাহলে দুঃখিত, আমার শরীর খারাপ, তাছাড়া আমি ভিডিওর জন্য সময় দিতে পারতেছি না, তার জন্য দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত, সরি। তো রিসার্চ করতে পারি তো রিসার্চ করতে গিয়ে আমি জানতে পারলাম যে Erenের যেটা হার্ডিওলা টাইটানটা আছে এটা ছয়শো মিটার লম্বা। যদি আমরা এটা লম্বা করে সাজাই তাহলে এটা দাঁড়াবে দশটা টাইটেল ওয়ালসের সমান, মানে দশটা কোলোসিয়াল টাইটেলের সমান। তো ওই হিসেবে যদি আমরা ধরতে হয় যদি Gabi Erenকে শুট না করতো তাহলে আমরা Eren একটা অস্থির ট্রান্সফরমেশন পেতাম। তো এখন পর্যন্ত আমি যা কিছু বলেছি যদি সব কিছু সেই হিসাবে হয় তাহলে আমরা স্টোরির মধ্যে চেঞ্জেস দিতে পারবো এবং তার মধ্যে এক হচ্ছে এখন আর Erenকে থামানো যাবে না, কারণ তার কাছে তার ফুল বডি আছে, তার ফুল পাওয়ার আছে। আর আর্মির যে প্ল্যানটা ছিল যে টাইটানের পরিবর্তনে Erenকে থামানো, সেটা এখন পসিবল হবে না, কারণ Erenের টাইটান বডি আর্মিনের টাইটান বডি থেকে দশ গুণ বড়। তো এখানে একটা কোয়েশ্চেন আছে যে তার বন্ধু তাকে থামানোর জন্য কী করতে পারে, তাকে থামানোর কি কোনো পসিবিলিটি নাই? তাহলে একটা আনসার আছে যে একটা পসিবিলিটি আছে এবং সেটা হচ্ছে Eren নিজেই। অর্থাৎ যদি Eren চায় তাহলেই তার বন্ধুরা তাকে থামাতে পারবে, আর যদি Eren চায় যে পুরো দুনিয়াকে ধ্বংস করতে তাহলে কেউ কিছু করতে পারবে না। আর আমরা এই সব পসিবিলিটি দেখতে পারতাম যদি এই Gabi Erenকে শ্যুট না করতো। তো চলো গাইস, I think আজকে এই ভিডিও এতটুকুই। আসলে আমি যেমনটা বললাম গাইস, আমার শরীর খারাপ এবং এটা আমার ফার্স্ট ভিডিও, তাই আমি অনেক নার্ভাস। আমার মানে অনেকবার ভয়েস আটকে গেছে মানে ভিডিওর মাঝখানে, যে কারণে আমি ভিডিও লম্বা করতে পারতেছি না। মাত্র এই এক দেড় মিনিটের ভিডিও বানাতে হচ্ছে আমাকে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি নেক্সট ভিডিওতে ট্রাই করবো বড় করে ভিডিও তৈরি করা, যদি তোমরা সাপোর্ট করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটা নতুন। এবং ভিডিওর মধ্যে ভয়েস খারাপ হওয়ার কারণে আমি দুঃখিত, কারণ এটা ফার্স্ট ভিডিও ছিল আমার, আমি অনেক নার্ভাস। আল্লাহ হাফেজ।